না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব 2025 সালের SSC পরীক্ষার পদার্থবিজ্ঞান MCQ answer sheet 100% correct answer সহ, যে আনসারগুলো 100% কারেক্ট করার পর আমাদের চ্যানেলে ভিডিওগুলো ছাড়ি। তো আপনারা প্রত্যেকেই আপনাদের কোশ্চেনগুলো মিলাই নেবেন। তো প্রত্যেকটা আনসার 100% সঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। সম্পূর্ণটা দেখবেন, দেখার পর আপনি প্রত্যেকটা এমসিকিউ মিলাই নিতে পারবেন। তো আমি এখান থেকে আজকে ময়মনসিংহ বোর্ডের এমসিকিউ আনসার শিটটা দেখাবো। তো এখান থেকে আপনারা প্রত্যেকে কারেক্ট করে নেবেন আনসারগুলো। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখান থেকে পদার্থবিজ্ঞান যে এমসিকিউ আনসার শিটটা আছে সেটা দেখেন সেট ক এবং কি বিষয়গুলো হলো 136, ঠিক আছে। এটা পদার্থবিজ্ঞান, তো আপনারা অবশ্যই এটা খেয়াল করে দেখবেন। তো তারপর এখান থেকে প্রথমে দেখা যাচ্ছে দেখেন কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করেন কে, ঠিক আছে। এখানে প্রথমটা হবে এটা ক নাম্বারটা হবে। তারপর 2 নাম্বারটা দেওয়া আছে পাহাড়ি রাস্তার বাঁকে কত ডিগ্রি কোণে সমতল দর্পণ লাগানো হয়, ঠিক আছে। এটা ছোটো গ নাম্বারটা হবে 45। তারপর দেখেন 3 নাম্বারটা ক্রিয়া বল, এটা হবে ছোটো গ নাম্বারটা, যেটা কালো মার্ক করা আছে সেটা শুধু সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো এখান থেকে অ্যানজিওগ্রাম করা হয় 4 নাম্বার দেওয়া আছে, এটা হবে ছোটো গ নাম্বারটা। তারপর 5 নাম্বার দেওয়া আছে, এটা হবে খ নাম্বারটা। তো এখান থেকে প্রথম পর্ব শেষ, প্রথমটা শেষ হলে দ্বিতীয়টা দেখেন 6 নম্বর কোথায় শব্দের বেগ সবচেয়ে বেশি, এখানে হবে এটা হীরা, ঠিক আছে, এটা বড় গ নাম্বারটা হবে। এবং নিচের কোনটি সঠিক, এখান থেকেও হবে বড় গ নাম্বারটা 7 নম্বরে। তারপর দেখেন এখানে 8 নাম্বারটা আছে, 8 নাম্বার হবে খ নাম্বারটা, কালো মার্ক করা যেটা ওইটাই। তারপর দেখেন উদ্দীপকের ক্ষেত্রে এখানে এটা হবে যে আপনার 9 নাম্বারটা হবে খ নাম্বারটা, ঠিক আছে। এটা হলো প্রথম পৃষ্ঠাটা। তো আপনি যদি ভিডিওতে একটা লাইক না করে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আমি এখন পরবর্তী পার্টটা আপনাদের দেখাই। তো পরবর্তী পার্টে যখন আসবো তখন এখান থেকে দেখতে পাবেন প্রথমেই 10 নাম্বারটা, ঠিক আছে। 10 নাম্বারটা হলো ক নাম্বারটা হবে এখানে 200 ডিগ্রি সেলসিয়াস হতে 1000 ডিগ্রি সেলসিয়াস। তারপর হবে আপনার 11 নাম্বারটা হবে ক নাম্বারটা, 10 11 দুটাই কিন্তু ক। তারপর দেখেন 12 নাম্বারটা দৃশ্যমান আলোর সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য কোনটি, এখানে হবে বেগুনি ক নাম্বারটা। তো তারপর দেখেন 60 কেজি ভরের বা 13 নাম্বারটা হবে ক, 14 নাম্বারটাও কিন্তু কই হবে 36.89 সেলসিয়াস। তো তারপর দেখেন 18 নাম্বারটা, 18 নাম্বারটা হবে বড় গ, 19 নাম্বার হবে ছোটো গ, 20 নাম্বার হবে এটা ছোটো গ হবে 10 20 নাম্বারটা। 21 নাম্বার দেখেন 21 নাম্বারটা খ, কালো মার্ক করা আছে এখানে, ব্যাটারি হবে খ নাম্বারটা। তারপর 22 নাম্বার যে দেখেন কাগজ ভেদ করতে পারে, এখানে হবে 2 ও 3 খ।
তারপর দেখুন একটা চিত্র দেওয়া আছে, চিত্র দেওয়ার পর এখান থেকে 23 নাম্বারটা হবে বড় গ নাম্বারটা 1000 কেজি যেটা বড় গ নাম্বার এটা। তারপর 24 নাম্বার দেখেন উদ্দীপকের ক্ষেত্রে এখানে উদ্দীপক দেওয়ার পর এটা হবে ক নাম্বারটা 1 ও 2। 25 নাম্বার যেটা সর্বলাস্ট আছে সেটা হবে যে খ নাম্বারটা। তো এই আনসারগুলো 100% কারেক্ট করার পর দেওয়া হয়েছে, তো আপনারা প্রত্যেকে মিলিয়ে নেবেন যে আপনার কয়টা এমসিকিউ কারেক্ট হয়েছে, ঠিক আছে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কি ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, এবং কি পরবর্তীতে সকল এমসিকিউ আনসার যেটা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।